Hello friend, welcome back to my channel Tina's vlog. Good morning সবাইকে। তো আজকে হচ্ছে শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার। ভিডিও ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমার শ্বশুর শাশুড়ি আছে, তার জন্য ওদের রান্নাবান্না করে পুজো আছে, পুজো টুজো দিয়ে আমরা রেডি হয়ে চলে যাব পাগলাখালি।
দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম চুড়িদার পরবো, কিন্তু মন মানছিল না যে পুজো দিতে যাবো, তো শাড়িই পরি। তো শাড়ি পরে রেডি হয়ে গেছি। সকালে তো দেখলে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ভিডিও থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি পাগলাখালিতে। তো পাগলাখালিতে পুজো দিতে যাব। প্রথমে ঘরের পুজো দিয়ে দিলাম, ঘরেও আমার শিবলিঙ্গ আছে। তো এখন যাব আমরা পাগলাখালিতে, আমরা গাড়ি বুক করেছি। তো সবাই মিলে, আমাদের বাড়ির সবাই মিলে যাব। তো তোমরা পুরোটাই দেখো, স্কিপ না করে। তো দেখতে থাকো। আর আমাকে কিরম লাগছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি চলে এসেছে। তো এখন আমরা গাড়িতে উঠে চলে যাব।
বলতো নাম বলতো।
ব্যাগটা।
হ্যাঁ, আমার নাম দেবিকা। কে বলেছে?
দেবিকা।
কে বলেছে? আমি না আসলে তো ভালো হতো। আমি এসে তো ভুল করলাম, এসে ভুল করেছি।
বাস পাল্টাতে হয়, পাল্টে তারপর যেতে হয়।
ও এদিকে তাকাও।
এই যে হাই, আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
ঠাকুর দেখতে না, আমরা এখন পুজো দিতে যাচ্ছি।
পাগলা বাবার মাথায়।
আমরা যাচ্ছি এখন কোথায়?
পাগলাখালি।
আমরা এখন যাচ্ছি পাগলাখালি।
কেন বল, তুই এখানে দাঁড়িয়ে বল।
হাই বলে দাও।
বাবা হাই।
তুমি কোথায় যাচ্ছ?
বলো আমি
তুমি কোথায় যাচ্ছ একটু বলে দাও। তুমি না, পাগলাখালি।
শিবের মাথায় জল ঢালবো।
শোনো না, এইদিকে তাকাও।
ঠিক আছে,
এইদিকে বলো, তুমি কোথায় যেন যাচ্ছ?
আমরা শিবের মাথায় জল ঢালবো, পুজো দিতে
কোথায় যাচ্ছ বলে দাও সবাইকে। পাগলাখালি যাচ্ছে না? আর কি বলবা?
পুজো দিতে যাচ্ছি।
আর কি বলবা? জয় ভোলে বাবার জয়।
বলো বলো বলো।
বোম বলে, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। এবার বলো, এবার বলো।
বলো বলো, এদিকে বলো। এই দেখো, এই দেখো, তাকাও আমার দিকে তাকাও।
এই গোলু,
এ ভাই একটা ভিডিও ছেড়ে দে, তাকা। বলো আমরা এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি, বলো।
বল, তোমরা যাবা?
হ্যাঁ হ্যাঁ।
Bye bye.
পুজো দিতে যাচ্ছি এখন।
আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে বেরোতে, সব কাজকর্ম সেরে বেরিয়েছি। দেখা যাক কতক্ষণে পৌঁছাই, গিয়ে পুজো দিয়ে কতক্ষণে বাড়ি আসি দেখা যাক।
এই প্রথম যাচ্ছি আমরা পাগলাখালি, এর আগে কোনোদিনও যাইনি।
ঘন্টা প্রায় লেগে যায়।
তো তোমরা পুরোটাই দেখতে থাকো।
আমাদের গাড়িতে প্রায় 1.5 ঘন্টা লেগেছে পাগলাখালি পৌঁছাতে। তো আমরা পৌঁছে গিয়েছি পাগলাখালি, গাড়ি পার্কিং করে দিয়েছে। তো আমরা গাড়ি থেকে নেমে এবার মন্দিরের দিকে রওনা দিচ্ছি।
কি সুন্দর খিচুড়ির গন্ধটা গো,
তোমরা সবটাই দেখতে পারবে।
হেবি সুন্দর। বাবা,
তো দেখতে পাচ্ছ কত লোক, কত ভিড়, কত মানুষ পুজো দিতে এসেছে এই পাগলাখালিতে। পাগলাখালি নাকি খুব জাগ্রত বাবা আছে এখানে। তো সবার মুখে শুনে আমরাও চলে এসেছি আজকে এখানে দ্বিতীয় সোমবার এই পাগলাখালিতে পুজো দিতে। তোমরা কারা কারা এখানে এসেছো, পুজো দিয়েছো, কমেন্ট করে জানিও।
ভেতরে ভেতরে ভেতরে।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় এই গাছে অনেকে যারা মনের বাসনা মানত করে তারা সবাই সরা বেঁধে, সরা দড়ি দিয়ে বেঁধে এখানে মানত করে যায়। মনস্কামনা পূর্ণ হলে পরে তারপরে আবার খুলে পুজো দিয়ে যায়।
নিজেরা চলে এসেছে একা, সেটা বলছে না।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখছিলাম বাবার প্রসাদ সবাই খাচ্ছিল, সবাইকে প্রসাদ দিচ্ছিল। আমি তো মানে উপোস করলে কিছু খাই না, তো সবাই বলছিল এখানে এসে বাবার প্রসাদ না খেয়ে চলে যাবি, তার জন্য বাবার প্রসাদ খাওয়ার জন্য আমিও বসে পড়লাম। দেখো কত লোক প্রসাদ খাচ্ছে, প্রত্যেক মানুষ প্রসাদ পাচ্ছে। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, চলো এবার তোমাদের একটু আশেপাশের পরিবেশটা ঘুরিয়ে দেখা যাক। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত বড় জায়গা, কত মন্দির। তারপরে দেখো আমরা চলে গেলাম নদীর দিকে।
এটা নদী না গঙ্গা?
এই নদীটার নাম নাকি শুনলাম বলদা নদী। তো এই নদীর জল নাকি একভাবে স্থির থাকে।
পা ধুয়ে আসি একটু,
তো জানি না, লোকের মুখে শোনা যে এই নদীর নাম নাকি বলদা নদী।
একটু পাগলা বাবার নদীতে এসে পাটা ধুয়ে যায়। ও দেখো নৌকা চলে যাচ্ছে।
তুলেছে আর আলুগুলো
বলো পাগলা বাবা জয়, বলো
পাগলা বাবা জয় বলো। হ্যাঁ ভোলে বাবা পার করেগা,
জয় ভোলে বাবা পার। এই যে বলো বলো
ভোলে বাবা,
পাগলা বাবা জয়।
পাগলা বাবা, পাগলা বাবা। আমি চার করেছি ভোলে বাবা।
তো আমরা পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এবার এখানে রান্না হচ্ছে, এরা আবার দেবে, এই যে হাসছে বউটা, এরা আবার রান্না করছে, এখানে দেবে সবাইকে প্রসাদ দেওয়া আসে।
তো আমরা পুজো দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছিলাম, কিন্তু না, আমাদের মুডটা চেঞ্জ হয়েছে। সবাই বলছিল যে মানে এখান থেকে শিবনিবাস কাছেই, তো বলছিল যে চলো শিবনিবাসটা ঘুরেই যাওয়া যাক। তো আমরা শিবনিবাস চলে এসেছি।
কোন দিকে যাবে? সোজা ওই যে মন্দির। ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা। হ্যাঁ এই যে এখান দিয়ে আসো, এখান দিয়ে একটা, তারপরে এটা একটা মন্দির, এটা একটা মন্দির, এটা একটা মন্দির। ওই যে ওই যে ওই যে একটা আমরা পুজো দিয়েছি ওখানে।
এই বনি, খোলা দোনো তাকালো হাতে দেওয়ার জন্য।
ওইটাও এটাও দুটো বড় বড় শিব আছে ওটাতে।
না, দেবে দেবে, ইয়ে দেয় তো।
হ্যাঁ ওইটা ছিল, সব ছিল।
বড়টা কোনটা?
ওই যে ওটা, ওটা। তখন এই মেলা ছিল না, এখন শ্রাবণ মাস বলে তার জন্য এত মেলা। হ্যাঁ
আমার একটা তোল এখান থেকে সেলফি তোল।
হ্যালো, টান করো অল্প ডাক দাও।
হ্যাঁ, এটা ব্যাগে ভরে নিবি, পুকুরে দিয়ে জলে
দেখো রামসীতা। তো আমরা এখন বাড়ি এসেছি। এখন বাজে হচ্ছে তোমার 6:30 বাজে। তো এখন আমরা বাড়ি চলে আসলাম মাত্র। তো এখনও দেখো জামা কাপড় কিছু ছাড়িনি। তো এখন গা হাত পা ধোবো, ধুয়ে জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো। প্রচণ্ড গরম, যা গরম পড়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, বাই বাই।